হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি নতুন ব্লগ নিয়ে। আমার ভিডিওটিতে তোমাদের স্বাগত। এই দেখো, এখানে বসে আছে বাবু মিঠাই, আর আমি এখানে কি করছি বলো তো? কুচি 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 করে পেয়ারাগুলো কেটে নিচ্ছি। কি হবে আজকে? মাখা হবে। এই দেখো, প্রথমেই দিলাম লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মেখে সাইড করে রেখে দিলাম। আর ওদিকে বাবু আর মিঠাই দুজনে দুষ্টুমি করছে, খেতে ব্যস্ত ওরা। দেখো দেখো, এগুলোও কুচি কুচি করে কেটে নিচ্ছি, এগুলোকেও মাখানো হবে। এটা হলো কামরাঙা। এই দেখো, ওরা খেয়ে তো ওদের নাজেহাল অবস্থা টকে। আবার এতেও একই সেম প্রসেসে সব দিয়ে দিলাম, লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। বাবু খাচ্ছে, খেয়ে দেখো রিয়াকশানটা, বলছে হেভি হয়েছে, দারুণ খেতে। তোমরা খাবে নাকি? চলে এসো তাহলে। এবার দেখো, এটা কি জিনিস বলো তো? হ্যাঁ, আমি জানি তোমরা সবাই জানো, এটা হচ্ছে, দেখো, এটা হলো বিলাতি আমড়া। এটাকে এবার পরিষ্কার করে কেটে নেব। কাটা হচ্ছে, ওদিকে ওরা দুষ্টুমি করেই যাচ্ছে। এটা কাটা যাচ্ছে না, তবু আমি গায়ের জোরে পিষে পিষে কেটে ফেললাম। এবার একইভাবে মেখে নেব নুন, চিনি, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, ওরা দুজনেই খুব ভালো বলছে। তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমার চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। Thank you.